আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা যারা আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম সেটা হলো আপনার টু পিস কটনের মধ্যে, সিল্কের মধ্যে কিন্তু চিকেন কারি ওয়ার্ক করা, খুবই সুন্দর সুন্দর কম প্রাইসের মধ্যে খুবই উত্তম কোয়ালিটি আর কি। তো এখানে যে আমাদের অ্যাড্রেস, অ্যাড্রেসে আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আর অ্যাড্রেস দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো সো ভিউয়ার দেরি না করে চলো আমরা ড্রেসগুলো দেখে আসি। মানে অনেক ডিজাইন, অনেক কালার। চলো ফার্স্ট ড্রেসটা আপনাদেরকে দেখায় নিয়ে আসি। সো ভিউয়ার্স, এই একটা ডিজাইন খুবই অসাম। এখানে আপনার কিন্তু কলার দেওয়া সুন্দর, এখানে কিন্তু বোতাম লাগানো, আর সাইডে কিন্তু আপনার একটা বেল্ট দেওয়া আছে। হাতায় কিন্তু আপনার সুন্দর একটা ফোল্ড করা, খুবই সুন্দর। এটা কিন্তু টপস আর কি। এটাতে আপনি ছয়টা কালার পেয়ে যাচ্ছেন। বডি হলো ফোরটি টু, ওকে, বডি এটার ফোরটি টু আর কি। আর এটা হলো প্যান্টের কাপ, প্যান্ট রেডি প্যান্ট করা আর কি। খুবই অসাধারণ কিন্তু কালার আর ডিজাইন। এটা হলো প্যান্ট। এটাতে আপনি ছয়টা কালার পেয়ে যাচ্ছেন। এই একটা কালার দেখলেন, এই একটা কালার, দুই। যারা যারা যদি ওপেন পিক চায় আমরা ওপেন পিক দিয়ে দেবো ইনশাল্লাহ। দুই, এই যে তিন কালার, এই একটা কালার, চার, এই একটা কালার, পাঁচ, এই একটা কালার, ছয়। আমি সাথে সাথে প্রাইসও বলে দিচ্ছি। এটার প্রাইস পড়বে আপনার সাতশো টাকা। এই টু পিসের প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। এত সুন্দর খুবই সফট কাপড়ের মধ্যে কিন্তু, খুবই সফট কাপড়। চলেন আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। সো ভিউয়ার্স, আরেক ডিজাইন, প্রত্যেক ডিজাইনটা কিন্তু অসম। কাপড়টা কিন্তু এটা আপনার লিলেন কাপড় আর কি। এটা লিলেন কাপড়ের উপরে সুন্দর কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা, মাঝখানে কিন্তু আপনার লেস বসানো, খুবই সুন্দর অসাধারণ। নিচেও লেস বসানো, খুবই সুন্দর আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা। এটা বডি হবে চল্লিশ। এটাতেও আপনি কালার পেয়ে যাচ্ছেন তিনটা, এটাতে তিনটা কালার পেয়ে যাচ্ছেন আপনি, খুবই সুন্দর। হাতাও কিন্তু লেস বসানো, খুবই চমৎকার কিন্তু। এটাও কিন্তু টু পিস, এটাও প্রাইস কিন্তু আপনার সাতশো টাকা। এটাতে আপনি তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এই যে ব্লুর সাথে একটা কম্বিনেশন করা খুবই সুন্দর, এই একটা ব্ল্যাকের সাথে কম্বিনেশন করা, ফ্রোজা মাস্টার্ড, আর এই একটা এই একটা ডিজাইন কালার। এই ডিজাইনে আপনারা তিনটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটার প্রাইসও পড়বে সাতশো টাকা। চলুন আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। অসম, আর একটা চমৎকার ডিজাইন, খুবই সুন্দর। এটাতে আপনি তিনটা কালার পেয়ে যাচ্ছেন। বডি হবে বিয়াল্লিশ। আমি বলে দিচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ আপনার পাথর বসানো। এগুলো হলো প্রিন্ট আর এগুলো পাথর বসানো। হাতা সুন্দর কিন্তু একটা লেস বসানো আছে, খুবই সুন্দর একটা। বাকিগুলো প্রিন্ট, আর নিচে একটা সুন্দর একটা লেস বসানো, কিন্তু অনেক বড় লেস, খুবই চমৎকার ড্রেস। এটাতে আপনি তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এই একটা ব্ল্যাক কালার, এটার মধ্যে আপনার এই যে ট্রাউজার টু পিস অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালার। এটা হলো প্যান্ট, খুবই অসাধারণ চমৎকার প্যান্ট। প্যান্টের নিচে কিন্তু সুন্দর একটা লেস বসানো, খুবই সুন্দর একটা কাজ করা, কিন্তু অসাধারণ। এটার প্রাইস পড়বে আপনার টু পিস আটশো টাকা। এত সুন্দর টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। এটাতে আপনি তিনটা কালার পেয়ে যাচ্ছেন, এই একটা অ্যাশ কালার, এই একটা বেগুনি কালার, আর এই একটা সিভিট কালার। এই তিনটা কালার পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর টু পিস মাত্র আটশো টাকা। চলো আরেকটা আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। এই যে লাস্ট ডিজাইন, মেরুন কালারের মধ্যে, খুবই অসাধারণ কিন্তু, ফুললি কিন্তু চিকেন কারি ওয়ার্ক করা। আমি কাছে থেকে দেখা যাই, এগুলো কিন্তু সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক করা, ফুল অল ওভার বডিতে, উপর থেকে নিচ পর্যন্ত। এটাও বডি আপনি পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ। আর এটা আপনার হাতা, সুন্দর একটা লেস বসানো পিওর কটনের মধ্যে। এটার প্রাইস হলো, এটার প্রাইস পড়বে আপনার আটশো টাকা, চিকেন কারি ওয়ার্ক করা। এটার মধ্যে আপনার কালার পেয়ে যাচ্ছেন আটটা কালার। আমি আগে আপনার প্যান্ট দেখাই দিই, এটা সেম কালারে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটাও আপনারা টু পিস পিওর কটনের মধ্যে। এই দেখেন, এই একটা কালার, এই একটা ash colour, white colour, civet colour, বেগুনি কালার, হলুদ কালার অ্যান্ড ব্ল্যাক। এই ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন আট কালার, প্রাইস মাত্র আটশো টাকা। সো ভিউয়ার্স, আশা করি সবার কাছে আমার ভিডিও ভালো লেগেছে। তো সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন, আর আমার চ্যানেলকে দ্রুত আপনারা শেয়ার করুন। তো আবার নেক্সট কালেকশন নিয়ে আপনাদের জন্য আবার হাজির হবো। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।